পুরো ফুল গুজব একটা গল্প শুনেছি, যেটা এখানে শুনেছি নাকি অনেক সময় এখানে হাসি কান্নার আওয়াজ হয়, তারপরে তোমার কি বলবো মানে এটা সেটা আওয়াজ হয়, মানে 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 কীভাবে তোমাকে না ওই কি একটা দেখা যাচ্ছে, কি একটা দেখা যাচ্ছে, কি একটা দেখা যাচ্ছে, ভাই তো এটা দেখা যাচ্ছে। হ্যালো হ্যালো গাইস, ফের আমরা চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ফের আমার হচ্ছে আপাতত আমরা কোনো জায়গায় পাড়ার ওই দিকে গিয়ে শুটফুট কিছু করতে পারিনি, তার কারণে সেই আমার ভাইপো আছে, এ আছে, আর নতুন একটা ভাই আছে আমাদের সাথে, এ একটু এক্সপিরিয়েন্স নিতে আসলো আমাদের সাথে। যদিও বা এটা আমাদের সাথে কোনোদিন যায়নি ও, মানে এক্সপিরিয়েন্স মানে দেখিনি যে ব্যাপারটা কী হচ্ছে না হচ্ছে। তো ভাই ফের একটা নতুন একটা ভিডিওতে আসলাম। আর এখানকার বিষয় যে ফাঁকা রাস্তা বা একটা পুরো বলতে গেলে শুনশান একটা ফাঁকা জায়গা, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, শুধু দূর দূরান্তই বহুত দূরে ঘর। এই জায়গাটা কেউ আসে না। এই জায়গাটার নামে পুরো ফুল গুজব একটা গল্প শুনেছি, যেটা এখানে শুনেছি নাকি অনেক সময় এখানে হাসি কান্নার আওয়াজ হয়, তারপরে তোমার কি বলবো মানে এটা সেটা আওয়াজ হয়, মানে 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 কীভাবে তোমাকে বোঝাবো মানে বুঝতে পারছি না আমি। একটু ক্যামেরা ধরবে প্লিজ। তো গাইস যেটা আমি বলছিলাম তোমার, আমি বলতে পারছি না জায়গাটা আমি কীরকম হবে, মানে ব্যাপারটা কীরকম হবে কিছু বলতে পারছি না। তো এই জায়গাটার ব্যাপারে আমি শুনেছি, বাট তোমার লোক বলছে যে এখানে লোক কান্নাকাটি করে, রাতে ভিতে এখানে হেঁটে যাওয়া যায় না, মানে আশেপাশে এইদিকে মানে দূর দূরান্ত যারা এই রাস্তাতে এই পথ দিয়ে আর কি যাদের যে হেঁটে যেতে হয় তাদের মানে প্রবলেম হয়। আর এই জায়গাটা একটু শ্মশান মতন জায়গা আছে, শুনেছি এখানে আগেকার জামানায় মানে ডাকাত ফাকাতরা একটু বাচ্চা কাচ্চাদের পুঁততো বলি দিত, এরকম একটা ব্যাপার শুনেছি। যার কারণে আমি বলতে পারছি না এই জায়গাটা কী হবে। আপাতত আমরা এই কজন আছি, চলো তাহলে আপাতত ভিডিওটা এগোনো যাক, আমরা এগোই। চলো ভাই চলো আগে চলো, দেখা যাক কী হবে আপাতত তোমার ভিডিওতে। চলো দেখতে পাচ্ছ গাইস পুরো ফাঁকা, আমরা একটা ভাত দিয়ে যাচ্ছি, পুরো একদম একটা অন্যই জায়গা, মানে একটা জঙ্গল জায়গা একটা, পুরো পাশে একটা খালও রয়েছে। মানে এই জায়গাটার বিষয়টা যেটা শুনেছি একদমই বেকার জায়গা, পোকামাকড় বহুত রাস্তাঘাটে, ওহ ঝিঝি ফিজি সব চলে আসছে পথে, পোকামাকড়। এ ভাই সব এইদিকে চারিদিকে একটু দেখ তো, চারিদিকে চারিদিকে দেখবি, সব কাছাকাছি থাকবি, বেশি দূরে যাবি না, এইদিকে এইদিকে সব কাছাকাছি থাক, বেশি দূরে যাওয়ার দরকার নেই। আর চারিদিকে আমি দেখছি, দেখো গাইস এমনি সামনে জঙ্গল ফঙ্গল গাছ ফাছ রয়েছে। ও গাইস, ও গাইস সামনে ওটা কি? ও গাইস কোন কি একটা দেখতে পেলাম গাইস। ভাই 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 সবাই সাবধানে, সবাই একটু সাবধানে সাবধানে সাবধানে। আচ্ছা আরে গাইস ওটা কি দেখা যাচ্ছে না? ওই ওই কি একটা দেখা যাচ্ছে, কি একটা দেখা যাচ্ছে গাইস, গাইস কি একটা দেখা যাচ্ছে ভাই, তো এটা দেখা যাচ্ছে। আরে ভাই আরে ভাই আরে ভাই, তবে সবাই পিছনে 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 দেখে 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 গাইস দেখে। আরে ভাই ভাই গুমড়াচ্ছে ভাই, দেখে ভাই গুমড়াচ্ছে কিন্তু ভাই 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 পাশে মাঠ আছে ভাই, দেখে যাও ভাই, গুমড়াচ্ছে ভাই গুমড়াচ্ছে ভাই। গাইস কতটা কতটা প্রবলেমে ভাই, দেখে ভাই ঘুমড়াচ্ছে ভাই। গাইস আমাদের হয়তো এত অবধি হয়তো জার্নিং হবে, আমরা বলতে পারছি না। আরে ভাই সাপ, তোমার দেখতেই পাচ্ছ সামনে ঘোরাফেরা করছে। এই রাত্রেবেলা আমরা এসেছি, এখন রাত অনেক হয়ে গেছে, রাত এখন 11টা বাজে। আমরা এখানে এসেছি, এখানে যে গুজবগুলো শুনেছি আমরা বলতে পারছি না গাইস, একটু পিছনে সরে থাকবে। আরে ভাই কিরম গুমড়াচ্ছে ভাই। ভাই আমাদের এখানে ফাইনালি এখানে বেশিক্ষণ থাকলে হবে না, প্রচুর আগে এগিয়ে যেতে পারছি না, কারণ বহুত মানে আর কি ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে গাইস। সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে গাইস, সেই চলে যাচ্ছে। আমরা অনেক দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে গাইস, সেই চলে যাচ্ছে। আরে ভাই সাহেব, তো গাইস আমাদের এইমাত্র বেরোতে হবে, কিছু করার নেই, এখানে বহুত রিস্কি হয়ে যাচ্ছে, আমাদের সবাইকে এখান থেকে বেরোতে হবে। তো গাইস ভাই বুঝতে পারছি না কোথা থেকে যাবো, আমার পায়ে একটু চোট আছে, এখনও চোটটা ঠিক হয়নি। তো গাইস আমরা কিছু ফাইনালি কিছু করার নেই, আমাদের এখান থেকে বেরোতে হবে গাইস, তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, সবাই বেরিয়ে আসো, খুব তাড়াতাড়ি বেরোতে হবে, কিছু করার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ভিডিও, কমেন্ট এটা শেয়ার করে যেও। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেবো আমার হচ্ছে চ্যানেলে, আরও আপলোড যতটা পারবো আমরা চেষ্টা করবো কতটা কী করার। তো গাইস সবাই ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্তই। দুঃখিত আর কিছু করতে পারলাম না, কেন কি তোমার সামনে দেখতে পেলে কি হলো আমাদের সাথে ঘটনাটা। এখানে বহুত ক্রিটিক্যাল জায়গা, আমরা কি ভয়ে আছি আপাতত বুঝতেই পারছো আমাদের মুখ দেখে। গাইস তাড়াতাড়ি টাটা, লাভ you all.